বাংলাদেশে মুসলমানরা নামাজ পড়ে না, মুসলমান নামাজ পড়ে না। আরো কষ্টের ব্যাপার, আহলে হাদিসও নামাজ পড়ে না। আহলে হাদিস নামাজ পড়ে না। কত পার্সেন্ট নামাজ পড়ে না জানেন? আটানব্বই পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে না। আটানব্বই পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে না। কয় পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে? দুই পার্সেন্ট। তারপরও ঘুমাচ্ছেন? হ্যাঁ।
আহলে হাদিসের এক বক্তার বয়ান শুনলাম, তিনি বলতেছেন বাংলাদেশের মুসলমান নামাজ পড়ে না। আরো কষ্টের ব্যাপার হলো আটানব্বই পার্সেন্ট আহলে হাদিস নামাজ পড়ে না। এতগুলি লোক কেন নামাজ পড়ে না? কখনো কি লক্ষ্য করে দেখেছেন? হানাফি মাযহাবে নামাজ তরককারীকে গুনাহগার বলা হয়, আর নামাজকে অস্বীকারীকে কাফের বলা হয়। আর আহলে হাদিসের ভাইরা নামাজ তরককারীকেই কাফের বলেন। অথচ আপনাদের ওই একজন আহলে হাদিসের বক্তা মাহফিলে তাকে উমরি কাজা সম্পর্কে জিজ্ঞাসা করা হলো, উমরি কাজা বলতে কিছু আছে কি? তিনি বললেন, উমরি কাজা বলতে কোনো কিছু নেই। আত-তাওবাতু তাজুব্বু মা কানাত ক্বাবলাহা, তওবা করলে অতীতের সব কিছু মাফ হয়ে যায়।
সারা জীবনের সালাত কাজা কিভাবে আদায় করবেন, উমরি কাজা বলতে কিছু আছে কিনা? সারা জীবনের কাজা সালাত যারা আদায় করতে বলেন তাদেরকে বলবে বলবেন কাজা যাকাত আদায় করুন, কাজা হজ আদায় করুন, কাজা সিয়াম আদায় করুন। আপনার সিয়াম ফরজ হয়েছিল বারো বছরে, আপনি সিয়াম শুরু করেছেন বাইশ বছরে, দশ বছরের সিয়াম বাকি, এবার আপনি কিভাবে আদায় করবেন? কাজে এই সমস্ত ধান্দাবাজি বাদ দিয়ে আত্তাওবাতু তাজুব্বু মা কানাত ক্বাবলাহা, তওবা তার পূর্বের সকল গুনাহকে ক্ষমা করে দেয়। কাজে উমরি কাজা বলে কোনো জিনিস নাই, আপনি তওবা ইস্তেগফার করবেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন।
এই ধরনের আলোচনা যদি আপনারা করেন, তওবা করলে সব মাফ হয়ে যাবে, তাহলে তো আপনাদের লোকজনেরা নামাজ যেইগুলি ছুটে যায় ওইগুলি পড়ে দিবে না, জীবনে একবার তওবা করে নিবে।
নাকি আপনি প্রশ্নটাই বুঝতে পারেন নাই? আসলে কি উমরি কাজা বলতে কিছু আছে নাকি? তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, বাবু মা জা ফির রাজুলি তাফুতুহু সালাওয়াত। এই অধ্যায় ওই ব্যক্তি সম্পর্কে এসেছে যে ব্যক্তি অনেকগুলি নামাজকে তরক করে দিয়েছে। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খন্দকের যুদ্ধে তিন ওয়াক্ত অথবা চার ওয়াক্ত নামাজ ছুটে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আযান দিতে বললেন এবং ইকামত দিতে বললেন। ইকামত দেওয়ার পর জোহরের নামাজ নবীজি আদায় করলেন। আবার ইকামত দিতে বললেন, নবীজি আসরের নামাজ আদায় করলেন। আবার ইকামত দিতে বললেন, নবীজি মাগরিবের নামাজ আদায় করলেন। আবার ইকামত দিতে বললেন, নবীজি এশার নামাজ আদায় করলেন। ওই রাত্রিতে যেহেতু নবীজি আদায় করে দিয়েছেন, এই জন্য এশার নামাজকে কাজা বলা হবে না। সুতরাং যেই হাদিসে তিন ওয়াক্তর কথা বলা হয়েছে ওই হাদিসটাও ঠিক, এবং চার ওয়াক্ত যেই হাদিসে আছে ওই হাদিসটাও ঠিক। কে হাদিস দ্বারাই বোঝা গেল ছুটে যাওয়া নামাজগুলিকে আদায় করে দিতে হয়, আর এইটাকেই উমরি কাজা বলা হয়। নাসাই শরীফের ভিতরে এসেছে, বাবু কাইফা ইয়াকদিল ফাইতাতা মিনাস সালাত, ছুটে যাওয়া নামাজগুলিকে কেমনে আদায় করবে। এবং হানাফি মাযহাবের অসংখ্য কিতাবের ভিতরে বাবুল কাদা ওয়াল ফাওয়াইদ নামে অনেক অধ্যায় রয়েছে। ছুটে যাওয়া নামাজগুলিকে আদায় করে দিতে হবে, এই বিষয়ে কোনো ইখতিলাফ নাই। সমস্ত ইমামগণ বলেছেন আদায়।